গ্রামে গ্রামে এই যে গ্রামীণ পরিবেশে হাফসা বিনতে রহমত, আমার বাড়ির ভিতরের বাগান, বাড়ির উঠান, খেলছে। খেলাধুলা ছাড়া তার কিছু নাই। সে খেলাধুলা করতে বেশি পছন্দ করে। রোদ, অনেক রোদ, তারপরেও সে খেলবে, তার ভালো লাগে না, সে খেলবে। এই যে মুরগির পিছনে ছুটছে। আমাদের শৈশব, আমাদের শৈশব এদেরকে দেওয়া সম্ভব হয় না। বছরে 2 থেকে 3 বার গ্রামে আসা হয়। গ্রামে আসলেও সেভাবে খেলতে পারে না। এই জ্বর, এই গ্রামের পরিবেশ যেন তাদের স্যুট করে না। কিন্তু এই গাছের পাতা ছেঁড়া, লাফালাফি করা, কত কি আমরা করতাম, আমাদের জ্বর আসতো না। কিন্তু শহরে এত যত্নে থাকার পরেও এদের জ্বর আসে। এই যে গাছের পাতা নিয়ে এখন চুলা, এখানে হাঁড়ি আছে, হাঁড়িতে রাখবে। তারপরে ওরে বাপরে বাপ, ওরে বাপরে, ওরে বাপরে, আমি তো ভেরি মাচ ডেঞ্জার একটা দৃশ্য দেখছি। বাপরে বাপ, এদের কর্মকাণ্ড দেখে আমি নিজেই ভয় পেয়ে যাই। এ কি করছে, কি করছে, বাপরে বাপরে। হুম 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 আরে এর হাঁটা দেখলে আমার খুব ভয় লাগে। জন্মের পরে সে হাঁটেনি, একটু দাঁড়ানো শিখেই দৌড়। বাপরে বাপ। মানে এখন সে গাছের বেল পারবে। ও নো, এই ইটের মধ্যে দেখেন কিভাবে তার ই করছে। ওঠার চেষ্টা করছে।